আল্লাহ রাব্বুল আলামিন বলেন, ও পৃথিবীর দুনিয়ার মানুষরা শুনে রাখো, আমার নবীর ইতাআত করো, আমার নবীকে ভালোবাসো, তাহলে আমি আল্লাহকে পাইতে পারবা, আমি আল্লাহ তাআলার ভালোবাসা পাইবা। আর যারা নাকি আমি আল্লাহ আমার রসুলের ইতাআত অনুসরণ করবা না, নবীর কথা চলবা না, তারা আমি আল্লাহকে পাইবা না। আতিউল্লাহ ওয়া আতিউর রাসূল ফাইন তাওয়াল্লাইতুম ফাইন্নামা আলা রাসূলিনাল বালাগুল মুবিন। সূরাতুত তাগাবুনের 12 নম্বর আয়াতের মধ্যে আল্লাহ বলেন, তোমরা অনুগত্য করো আল্লাহর, তোমরা কার অনুগত্য করো? আল্লাহর অনুগত্য করো এবং অনুগত্য করো আমার রাসূলের। কার? আল্লাহর রাসূলের অনুগত্য করো। তোমরা তা যদি মুখ ফিরিয়ে নাও, জেনে রেখো আমার আর রাসূলের দায়িত্ব কেবল স্পষ্ট ভাষায় পৌঁছাইয়া দেওয়া। রাসূলের দায়িত্ব শুধু পৌঁছাইয়া দেওয়া, বাকিটা তোমরা যদি তার থেকে মুখ ফিরিয়ে নাও, বাকিটা তোমরা যদি তার থেকে মুখ ফিরিয়ে নাও, তাহলে তোমাদের স্থান হলো জাহান্নাম। যারা আমি আল্লাহর ভালোবাসা পেতে চায়, আমি আল্লাহর নৈকট্য হাসিল করতে চায়, ফাত্তাবিউনি, তারা যেন আপনার অনুসরণ করে। সুবহানাল্লাহ। কার অনুসরণ করে? নবীর অনুসরণ করে। যারা আল্লাহকে পেতে চায়, যারা আল্লাহর নৈকট্য হাসিল করতে চায়, আল্লাহর ভালোবাসা পেতে চায়, তাদেরকে কি করতে হবে? নবীর অনুসরণ। ফাত্তাবিউনি ইউহিব্বুকুমুল্লাহ, তাহলেই তারা আমি আল্লাহর ভালোবাসা পেয়ে যাবে। সুবহানাল্লাহ। তাহলে দুনিয়ার এমন কোন শ্রমিক, এমন কোন মানুষ, এমন কোন কর্মচারী নাই যারা তার মালিককে চায় না। সবাই নিজের মালিককে খুশি করতে চায়, সবাই তার মালিকের নৈকট্য হাসিল করতে চায়, সবাই তার মালিকের ভালোবাসা চায়। চায় কি চায় না? চায়। সুতরাং আমরাও যদি নবীর ভালোবাসা পেতে হয়, আল্লাহর ভালোবাসা পেতে হয়, আল্লাহর দিদার সাক্ষাৎ লাভ করতে হয়, তাহলে নবীকে ভালোবাসতে হবে। আল্লাহ তাআলা পবিত্র কোরআনুল কারীমের মধ্যে ইরশাদ করেন, কুল ইন কুনতুম তুহিব্বুনাল্লাহ, ও আল্লাহ, ও আমার হাবিব, আমার বন্ধু, আপনি দুনিয়ার মানুষদেরকে জানিয়ে দিন, যারা আমি আল্লাহর ভালোবাসা পেতে চায়, আমি আল্লাহর সাক্ষাৎ দিদার লাভ করতে চায়, যারা তারা যেন আপনি নবীকে ভালোবাসে। নবীর ভালোবাসা পেতে হলে নবীর আদর্শ অনুসরণ করতে হবে, নবীর সুন্নতের উপর আমল করতে হবে। এই জন্য নবী আরবি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাতু ওয়াস সালাম বলেন, মান আহাব্বা সুন্নতি ফাকাদ আহাব্বানি ওয়া মান আহাব্বানি কানা মাই ফিল জান্নাহ। নবীর এক সাহাবী যাইয়া বলে, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আমি আপনার ভালোবাসা পেতে চাই, আমি আপনার ভালোবাসা পেতে চাই, আপনি বলুন আপনার ভালোবাসা কিভাবে পাওয়া যাবে? আমার নবী বলে, আমার ইত্তিবা করো, আমার অনুসরণ করো। শুধু তাই নয়, নবীর এক সাহাবী যাইয়া বলে, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, কিয়ামত কখন হবে? কিয়ামত কখন হবে? নবীজি আরবি সাল্লাল্লাহু আলাইহি সালাতু ওয়াস সালাম বলেন, তুমি কিয়ামতের কি প্রস্তুতি গ্রহণ করছো? নবী উল্টা প্রশ্ন করলেন। ওই সাহাবী নবীকে প্রশ্ন করে কিয়ামত কখন হবে, আমার নবী ওই সাহাবীকে উল্টা প্রশ্ন করলেন, তুমি কিয়ামতের কি প্রস্তুতি গ্রহণ করছো? ওই সাহাবী ডাক দিয়ে বলে, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আমি কিয়ামতের কোনো প্রস্তুতি গ্রহণ করতে পারি নাই, তবে আমি আল্লাহ এবং আল্লাহর রাসূলকে ভালোবেসেছি। সুবহানাল্লাহ, আমি আল্লাহ এবং আল্লাহর রাসূলকে ভালোবেসেছি। আমার নবী বলে, আলমারউ মাআ মান আহাব্বা, ও সাহাবী শুনে রাখো, যে যাকে ভালোবাসবে, যেই যাকে ভালোবাসবে তার সাথেই তার হাসর নাসর হবে। তুমি যদি আল্লাহ এবং তার রাসূলকে ভালোবেসে থাকো, তোমার হাসরটাও আল্লাহ এবং আল্লাহর রাসূলের সাথে হবে। সুবহানাল্লাহ। আমার নবী আরবি সাল্লাল্লাহু আলাইহি সালাতু ওয়াস সালাম এমন মায়ার নবী ছিল, এমন দয়ার নবী ছিল, যেই নবীকে ভালোবাসার জন্য, যেই নবীর ভালোবাসার জন্য কাঠের টুকরা পর্যন্ত ক্রন্দন করে, গাছে গাছ পর্যন্ত নবীর জন্য ক্রন্দন করে। এই যে আমরা মিম্বারের মধ্যে বসে আছি, কাঠের একটা মিম্বার, এইটাও একটা সুন্নত রাসূলের, এটাও একটা রাসূলের সুন্নত। আমার নবী যখন প্রাথমিক অবস্থায় মসজিদের মধ্যে খুতবা দিতেন, একটা খেজুর মাছের মধ্যে হেলান দিয়া, একটা খেজুর গাছে হেলান দিয়ে আলোচনা করতেন, কোরআন হাদিস আলোচনা করতেন, জিকির আজকার এগুলো করতেন। একজন মহিলা আয়েশা রাসূলের দরবারে আরজি করলো, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আপনার এই কষ্ট সহ্য হয় না, আমি একটা কাঠের তৈরি মিম্বার বানায় দিতে চাই, কাঠ দিয়া সুন্দর করে একটা মিম্বার তৈরি করে দিতে চাই। আমার নবী বললেন ঠিক আছে। কিছুদিন পর ওই সাহাবী একটা কাঠের মিম্বার নিয়া আমার নবীর দরবারে পেশ করলেন। নবী আরবি সাল্লাল্লাহু আলাইহি সালাতু ওয়াসসালাম ওই পরের জুমায় কাঠের মিম্বারের মধ্যে বসে খুতবা দেওয়ার জন্য দাঁড়াইলেন। খুতবা দেওয়ার জন্য যখন দাঁড়াইলেন তখনই ক্রন্দন শুনতে পাই। কিসের জন্য? কানের মধ্যে ক্রন্দন আসতেছে, কানের মধ্যে বাচ্চার আওয়াজের মতো কান্নার আওয়াজ শোনা যায়, বাচ্চার আওয়াজের মতো, ছোট বাচ্চা ওয়া ওয়াও জোরে কেমনে কান্দে, ওই কান্নার আওয়াজ নবীজির কানে আসছে।
নবীজি সাহাবীদেরকে জিজ্ঞাসা করলেন, ও সাহাবীরা, তোমরা কি ক্রন্দনের আওয়াজ শুনতে পাও? বলে হ্যাঁ, আমরা ক্রন্দনের আওয়াজ শুনতে পাচ্ছি। বলে কোথায় থেকে ক্রন্দনের আওয়াজ আসছে, কোথায় থেকে কান্নার আওয়াজ আসছে? সাহাবী রাসূল আরবি সাল্লাল্লাহু আলাইহি সালাতু ওয়াসসালাম মিম্বার থেকে নেমে হাঁটি হাঁটি পা পা করে খোঁজা শুরু করলেন। খুঁজতে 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 এক পাশে যাইয়া দেখে ওই খাজুরের যে একটা ডাল ছিল, খাজুরের গাছটা ছিল, ওই গাছটা ক্রন্দন করতেছে। সুবহানাল্লাহ, ওই গাছটা ক্রন্দন করতেছে। রাসূল আরবি সাল্লাল্লাহু আলাইহি সালাতু ওয়াসসালাম গাছকে প্রশ্ন করলেন, ও গাছ তুমি ক্রন্দন করে কেন? ও খাজুর গাছ তুমি ক্রন্দন করে কেন? ওই গাছটার নাম ছিল উস্তুনে হান্নানা। গাছটার নাম কি? উস্তুনে। আমি তোমার প্রেমের ভিখারি ইয়া রাসূলুল্লাহ, আমি তোমার প্রেমের ভিখারি, আমি তোমার প্রেমের ভিখারি ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আমি তোমার প্রেমের ভিখারি। তোমার প্রেমে গো রাসূল নাই যে তুলনা, নাই গো তুলনা গো রাসূল, নাই গো তুলনা। তোমারই প্রেমে গো রাসূল নাই যে তুলনা, নাই যে তুলনা গো রাসূল, নাই যে তুলনা। তোমার প্রেমে জিন্দা হইল, তোমার প্রেমে জিন্দা হইল উস্তুনে হান্নানা। তোমার প্রেমের ভিখারি আমি ইয়া রাসূলুল্লাহ, আমি তোমার প্রেমের ভিখারি, আমি তোমার প্রেমের ভিখারি ইয়া রাসূলুল্লাহ, আমি তোমার প্রেমের ভিখারি। উস্তুনে হান্নানা একটা খেজুর গাছ, একটা ডাল্লা ক্রন্দন করতেছে। যাইয়া দেখে রাসূল যাইয়া দেখে ওই কাঠের টুকরাটা, গাছের গুড়াটা কান্না করতেছে। রাসূল আরবি সাল্লাল্লাহু আলাইহি সালাতু ওয়াসসালাম ওই গাছের টুকরা খাজুর গাছের হাত বুলিয়ে দিলেন, শরীরের মধ্যে হাত রাখলেন। কোন riwayতের মধ্যে আসছে রাসূল ওই গাছের টুকরাকে প্রশ্ন করলেন, ও উস্তুনে হান্নানা, তুমি ক্রন্দন করো কেন? উস্তুনে হান্নানা ডাক দিয়ে বলে, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, এতদিন পর্যন্ত যখন কোনো কাঠ ছিল না, যখন কোনো মিম্বারের প্রয়োজন ছিল না, যখন কোনো মিম্বারের প্রয়োজন ছিল না, ব্যবস্থা ছিল না, আপনি আমাকে হেলান দিয়া আল্লাহর তাসবিহ আদায় করতেন, আল্লাহর প্রশংসা করতেন। আজকে যখন খাটের মিম্বার চলে আসলো, আমাকে দূরে নিক্ষেপ করে ফেলে দিলেন। আপনার বিরহ বেদনা, আপনার বিরহ বেদনা আমি সহ্য করতে পারি না গো ইয়া রাসূলুল্লাহ।
ইয়া হাবিবাল্লাহ, আপনি আমার জন্য দোয়া করেন, আমি যেন আপনার সাথে জান্নাতে থাকতে পারি। সুবহানাল্লাহ। খেজুর গাছ রাসূলের কাছে ফরিয়াদ করে জান্নাতে যাওয়ার জন্য। রাসূলের ভালোবাসা দীর্ঘদিন একসাথে ছিল, সেই বিরহ ব্যথায় একটা খেজুর গাছ পর্যন্ত ক্রন্দন করে শুরু করে দিল। সম্মানিত আমার মুরব্বী বাবারা, যুবক বাবারা, মুসল্লি ভাইয়ারা, গভীর মনোযোগ সহকারে শুনি। আল্লাহর নবী আরবি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাতু ওয়াসসালাম বলেন, লা ইউমিনু আহাদুকুম হাত্তা আকুনা আহাব্বা ইলাইহি মিন ওয়ালিদিহি ওয়া ওয়ালাদিহি ওয়ান নাসি আজমাইন। একদিন হযরত ওমর ফারুক রাদিয়াল্লাহু তাআলা নবীর দরবারে আয়েশা বলে, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, তামাম দুনিয়ার সমস্ত কিছু চাইতে আপনাকে ভালোবাসতে পারি, কিন্তু নিজের নফসের চাইতে আপনাকে বেশি ভালোবাসতে পারি নাই। নিজের চাইতে আপনাকে বেশি বেশি ভালোবাসতে। রাসূল বলে, তুমি প্রকৃত মুমিন হতে পারো নাই। উমরের মতো ব্যক্তি, সাহাবারা তো যা বলতো সত্য বলতো, সাহাবাদের মন ছিল একদম সাদা সিধা প্রকাশ। এক সাহাবী জিনা করছে, আইসা নবীর দরবারে বলে দিছে। এক সাহাবী জিনা করতে মন চাইছে, রাসূল দরবারে আইসা আরজি পেশ করছে, ইয়া রাসূলুল্লাহ, আমার জিনা করতে মন চাই। এটা ছিল সাহাবীদের মন একদম সাদা প্রকাশ। তো সাহাবী রাসূল আরবি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম উমর রাদিয়াল্লাহু তাআলা বলতেছে, ইয়া রাসূলুল্লাহ, আপনি যে বর্ণনাটা দিয়েছেন, আমি তো আপনাকে ভালোবাসি, কিন্তু আমার নফসের চাইতে, আমার নিজের চাইতে আপনাকে বেশি ভালোবাসতে পারি না। আল্লাহর নবী বলে, লা ইউমিনু আহাদুকুম হাত্তা আকুনা আহাব্বা ইলাইহি মিন ওয়ালিদিহি ওয়া ওয়ালাদিহি ওয়ান নাসি আজমাইন। ও ওমর, শুনে রাখো, ততক্ষণ পর্যন্ত তুমি প্রকৃত মুমিন হতে পারবা না যতক্ষণ পর্যন্ত তোমার নিজের নফসের চাইতে সমস্ত দুনিয়ার মাল সম্পদ সমস্ত কিছু চাইতে আমার নবীকে, আমি নবীকে ভালো না বাসবা, ততক্ষণ পর্যন্ত তুমি প্রকৃত মুমিন হতে পারবা না। এজন্য আমার নবীকে সবচেয়ে বেশি ভালোবাসতে হবে। আর নবীর ভালোবাসা পেলে আল্লাহকে পাওয়া। আল্লাহ তাআলা বলেন, মাইয়ুতির রাসূল ফাকাদ আতা আল্লাহ, মাইয়ুতির রাসূল ফাকাদ আতা আল্লাহ। আল্লাহ বলে সূরা নিসা তো 80 নম্বর আয়াতের মধ্যে আল্লাহ বলেন, ও দুনিয়ার মানুষরা শুনে রাখো, মাইয়ুতিল্লাহ, যারা আমি আল্লাহ, মাইয়ুতির রাসূল, যারা নাকি আল্লাহর আমার রসুলের এতাআত করবা, আমার রসুলের অনুসরণ করবা, তারাই আমি আল্লাহকে পেয়ে যাইবা। সুবহানাল্লাহ। এজন্য নবীর কথা, নবীর কথা মানবে যারা হবে জান্নাতি, না মানিয়া আবু জেহেল হলো দুজখি। নবীর কথা মানবে যারা হবে জান্নাতি, না মানিয়া আবু জেহেল হলো দুজখি।
হাবশান, আফ্রিকান, নিগ্রো, গোলাম, কিচ্ছু ছিল না, কোনো সম্পদ নাই, কোনো চেহারা কাটিং নাই, কোনো পরিবেশ নাই। ওই হাবশি বেলাল ওই কাবাঘরের সামনে যাইয়া আল্লাহর দরবারে ফরিয়াদ করে কান্দে, ও মালিক, তুমি দয়ার সাগর, তুমি মায়ার সাগর, তোমার মতো দয়াময় আর কেউ নাই। আল্লাহ বলে, কেন রে, আমি এত দয়ার সাগর কেন হইলাম? বলে, আল্লাহ, হেদায়েতের দৌলতটা তোমার হাতে রেখেছ, হেদায়েতের দৌলতটা তোমার হাতে রেখেছ, যদি নবীর হাতে হেদায়েত দিয়া দিতা তাহলে আমি হাবশি বেলাল এই পর্যন্ত আসতে পারতাম না, হেদায়েতের দৌলত গ্রহণ করতে পারতাম না। এত জুলুম অত্যাচার সহ্য করছে, কিন্তু নবীর ভালোবাসা নবীর কাছ থেকে সরে নাই, নবীর কাছ থেকে সরে নাই। এমনকি হাবশি বেলাল রাদিয়াল্লাহু তাআলা রাসূল আরবি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ইন্তেকালের পর ওই মদিনায় ছাইড়া দিছে, ওই মদিনার থাকবো না, মসজিদে নবীর মুয়াজ্জিনগিরি আর করবো না, যেই জায়গায় আমার নবী নাই ওই জায়গায় আমি বেলাল আজান দিব না। আল্লাহ, নবীকে ভালোবাসলে, নবীর অনুসরণ করলে আল্লাহকে পাওয়া যায়। আর যারা নাকি নবীর অনুসরণ করবে না, যারা নাকি আল্লাহ তারা আল্লাহকেও পাবে। আবু জেহেল, উতবা, সাহেবা, কাফেররা আমার নবীকে চিনতো, জানতো, কিন্তু নবীর অনুসরণ করত না, নবীর কথা অনুযায়ী চলতো না। নবীকে চিনতো, জানতো, ভালোবাসতো, কিন্তু নবীর অনুসরণ করত। এই জন্য সম্মানিত হাজরিন, আমার মুসল্লি বাবারা, আল্লাহর নবী আরবি সাল্লাল্লাহু আলাইহি সালাতু ওয়াসসালাম বলেন, মান আহাব্বা সুন্নতি, যে নাকি আমি নবীকে, আমার নবীর সুন্নতকে ভালোবাসলো, মান আহাব্বা সুন্নতি, যারা নাকি আমি নবীর সুন্নতকে ভালোবাসলো, ফাকাদ আহাব্বানি, তারা আমি নবীকে ভালোবাসলো, ওমান আহাব্বানি, আর যারা নাকি আমি নবীকে ভালোবাসলো, কানা মাই ফিল জান্নাহ, তারা জান্নাতে যাবে আমার সাথে। সুবহানাল্লাহ। সম্মানিত হাজরিন, আল্লাহ রাব্বুল আলামিন বলেন, ও পৃথিবীর দুনিয়ার মানুষরা শুনে রাখো, আমার নবীর ইতাআত করো, আমার নবীকে ভালোবাসো, তাহলে আমি আল্লাহকে পাইতে পারবা, আমি আল্লাহ তাআলার ভালোবাসা পাইবা। আর যারা নাকি আমি আল্লাহ আমার রসুলের ইতাআত অনুসরণ করবা না, নবীর কথা চলবা না, তারা আমি আল্লাহকে পাইবা না। আতিউল্লাহ ওয়া আতিউর রাসূল ফাইন তাওয়াল্লাইতুম ফাইন্নামা আলা রাসূলিনাল বালাগুল মুবিন। সূরাতুত তাগাবুনের 12 নম্বর আয়াতের মধ্যে আল্লাহ বলেন, তোমরা অনুগত্য করো আল্লাহর, তোমরা কার অনুগত্য করো? আল্লাহর অনুগত্য করো এবং অনুগত্য করো আমার রাসূলের। কার? আল্লাহর রাসূলের অনুগত্য করো। তোমরা তা যদি মুখ ফিরিয়ে নাও, জেনে রেখো আমার আর রাসূলের দায়িত্ব কেবল স্পষ্ট ভাষায় পৌঁছাইয়া দেওয়া।
রাসূলের দায়িত্ব শুধু পৌঁছাইয়া দেওয়া, বাকিটা তোমরা যদি তার থেকে মুখ ফিরিয়ে নাও, বাকিটা তোমরা যদি তার থেকে মুখ ফিরিয়ে নাও, তাহলে তোমাদের স্থান হলো জাহান্নাম।